আল্লাহ বলেন, আমি যে সংবিধান দিলাম, যদি মানুষের এতে বিশ্বাস থাকে আর আমারই যদি মানুষ ভয় করে, ওই মানুষের জানিয়ে দাও আসমান আর জমিনের মধ্যে যত বরকতের দরজা আছে আমি আল্লাহ মেহেরবানি করে সবগুলো খুলে দেব। বাংলাদেশের আমাদের যে সংবিধান আছে, এই সংবিধান 1972 সালে 4 নভেম্বর স্টার্ট হয়েছে আর 16 ডিসেম্বর চালু করা হয়েছে একদম। আর 2025 সাল পর্যন্ত একবার দুইবার না 17 বার পরিবর্তন করা লাগছে। কয়বার? 17 বার পরিবর্তন করা লাগছে। একবার এই আইন পাশ করে, পরের বার দেখে ওই আইন জনগণের জন্য কল্যাণ না অকল্যাণ কাটে, আবার নতুন করে চালু কর। তো এই যে মানুষ যত নিয়ম বানাবে, এই নিয়ম আল্লাহ বলছে দুনিয়ার জন্য কার্যকর হবে না। এক বছর চললে পরের বার আবার অচল, আবার নতুন নিয়ম বানাতে হবে। আমি একটা তুলনা আপনাকে বুঝাই, ক্লাসিফিকেশন অফ হিউম্যান কাইন্ড, মানব জীবনের শ্রেণী বিভাগ একটু বুঝেন। একজন মানুষ সিঙ্গেল থাকে, একাকী থাকে, বিয়ের আগে থাকে না, এটা তার পার্সোনাল লাইফ, ব্যক্তিগত একটা জীবন থাকে। কয়দিন পরে ওই মানুষটা যখন বিবাহ করে তখন সংসার হয় কি হয় না? তখন আমরা বলি ফ্যামিলি লাইফ, তার পরিবারে মানে পারিবারিক জীবন শুরু হলো। 3 নম্বর, ওই মানুষটা কিছুদিন যেতে না যেতে সমাজে বসবাস করে, ঠিক কি না? তখন আর এক জায়গায় থাকতে পারে না, সব মিলে জমা হয়ে একটা ফ্যামিলিতে, একটা সোসাইটিতে বসবাস করে। তখন তার সোসাইটি লাইফ হয়, সামাজিক জীবন হয়। 3 নম্বর, সামাজিক জীবন থাকার পর একজন মানুষ শুধু সমাজেই বসে থাকে না, রাজনীতি করে কি করে না? তার পলিটিক্যাল লাইফ থাকে, রাজনৈতিক জীবন থাকে। রাজনৈতিক জীবনের পর পর ওই মানুষটার অর্থ হয়, হয় কম না হয় বেশি, অর্থ জমা হয় কি হয় না? হয়। এটা তার অর্থনৈতিক জীবন বা ইকোনমিক লাইফ। কয়েকদিন পরে ওই মানুষটা অর্থ, পলিটিক্যাল সব থাকার কারণে দেশের কোনো না কোনো পদে সে থাকে, হয় সে মন্ত্রী, হয় সে এমপি, হয় সে প্রাইম মিনিস্টার, হয়তো বা হতে পারে সে দেশের প্রধান, হতে পারে না, বিভিন্ন পদে সে থাকে। তাহলে স্টেট লাইফ তার একটা থাকে, জাতীয় জীবনে তার একটা ক্ষমতা থাকে, এটা একটা জীবন। আর কিছু মানুষ থাকে যারা দেশের সাথেও সম্পর্ক রাখে, বিদেশের সাথেও সম্পর্ক রাখে, আন্তর্জাতিক মানের মানুষ, এরকম আছে না নাই? তো ইন্টারন্যাশনাল লাইফ। এই 7টা জীবন মানুষের থাকে। সে ব্যক্তি সত্তা একক, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, তার দেশীয় জীবন এবং আন্তর্জাতিক মানের তার জীবন। আল্লাহ বলেন এই যে 7টা মানুষের স্টেপ আছে, জীবনের ধাপ আছে, এই ধাপগুলোর সমাধান পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে নেই। সুবহানাল্লাহ বলেন। এই যে 7টা জীবন মানুষের আছে, কেমন করে 7টা লাইফ চলবে, কিভাবে চলা দরকার, এইটার সমাধান পৃথিবীর কোথাও নাই, না কোনো ধর্মগ্রন্থে আছে, না কোনো মানুষের মাথায় আছে। তাহলে সমাধান কোথায়? কোরআনে। কোথায় আছে বলেন তো?
এই জন্য কোরআনকে বলা হয় কমপ্লিট, সম্পূর্ণ, এর কোনো জায়গা ফাঁকা নাই। এখন যদি আমি বলি অর্থনৈতিক জীবনটা কেমন হবে, যারা আছেন একটা পেশ করেন, কেউ পারবে না। পৃথিবীর জমিনে অর্থনৈতিক যদি দিক দেখাতে হয়, কোরআন পারবে সেইটা। মানুষের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, একদম পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, দেশ চলার মতন নীতিমালা, অর্থনৈতিক নীতিমালা, আন্তর্জাতিক নীতিমালা, যত মানুষের জীবনে লাগতে পারে, কোরআন বলে আমি সব নিয়ম ভরপুর করে দিয়েছি। সুবহানাল্লাহ। এতগুলো নিয়ম মানুষ মানে মানুষের জান্নাতি হয়ে যাবে। আমাদের পৃথিবীর কোনো ধর্মগ্রন্থ নাই যেটা এইরকম করতে পারে। কেন জানেন? আপনি তো বলতে পারেন হুজুর কি বলেন, হিন্দুরা কি পারবে না? জি না ভাই, পারবে না। তাদের ধর্মগ্রন্থ আমি পড়েছি, তাদের ধর্মগ্রন্থের এরকম কথা নাই। বরং তাদের ধর্মগ্রন্থ দিয়ে পরিবার নীতি চালাতে গেলেই এক পিটাপিটি বেজে যাবে, পারবে না, সমাধান দেয়া নাই। একমাত্র সমাধান দেয়া আছে কোথায় বলেন তো? কোরআনে। এই জন্য আপনার সাথে ইসলামের সম্পর্ক এই জায়গায়। আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনাদের সাথে ইসলামের কি সম্পর্ক হলো? ইসলামের সব বিষয়ের সমাধান দেয়া আছে। আপনি যদি এগুলো মানেন তাহলে আপনি জান্নাতি, আর যদি মানতে না পারেন তাহলে সব শেষ হয়ে গেল। এই জন্য প্রিয় হাজিরিন, আমার সময় শেষ, আমি আর কথা সামনে আগাতে পারবো না, আমার স্টেপ পুড়েই থাকলো। আমি শুধু আপনাকে হেডলাইনটার অর্থ বোঝালাম যে ইসলামের সাথে আপনাদের সম্পর্ক হলো ইসলাম সব সমস্যার সমাধান পেশ করেছে। এখানে আপনি ঢুকবেন আর আপনার সমাধান বের করে নেবেন। তাহলে এইটা না করে আপনি আপনার মন মতন চলেন, তাহলে কোরআনুল কারীম ডিরেক্ট বলছে দুনিয়ার মানুষ শোনো, 14 নম্বর পারার 16 নম্বর সূরা, সূরা নাহলের 89 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, দুনিয়ার মানুষ কেউ মানুষের সমাধান দিতে পারবে না আমি আল্লাহ ছাড়া। এই জন্য যে তোমাদের জ্ঞান দিয়েছি সামান্য, কতখানি বলেন? কলিলা, সামান্য। এই জ্ঞান দিয়ে মানুষের জীবন বিধান রচনা করতে পারবা না। একজন মানুষের কি লাগতে পারে কখন, এটা তোমার মাথা থেকে বের হতে হবে না, এটা বের হতে হবে মানুষকে যিনি বানিয়েছেন তার মাথা থেকে, ঠিক কি না? এই জন্য প্রিয় হাজিরিন, আমাদের কোরআনের দিকেই ফিরে আসতে হবে। এই জন্য আমরা এই বলি this is the holy book, এটা হচ্ছে একটা পবিত্র গ্রন্থ, and this is our constitution, এটাই হচ্ছে আমাদের সংবিধান। এই কোরআনটা আমাদের কি বলেন তো? সংবিধান। বাংলাদেশের আমাদের যে সংবিধান আছে, এই সংবিধান 1972 সালে 4 নভেম্বর স্টার্ট হয়েছে, আর 16 ডিসেম্বর চালু করা হয়েছে একদম, আর 2025 সাল পর্যন্ত একবার দুইবার না 17 বার পরিবর্তন করা লাগছে। কয়বার? 17 বার পরিবর্তন করা লাগছে। একবার এই আইন পাশ করে, পরের বার দেখে ওই আইন জনগণের জন্য কল্যাণ না অকল্যাণ কাটে, আবার নতুন করে চালু কর। তো এই যে মানুষ যত নিয়ম বানাবে, এই নিয়ম আল্লাহ বলছে দুনিয়ার জন্য কার্যকর হবে না। এক বছর চললে পরের বার আবার অচল, আবার নতুন নিয়ম বানাতে হবে। কারণ মানুষকে বানাইছেন কে? আর যেগুলো সমস্যা হয়, সমস্যার সমাধান কার কাছে? এই জন্য আল্লাহ বলছেন আমি একবারে সংবিধান বানাই দিয়েছি, ও একবার চালু হবে, আর কখনো সংশোধন করা লাগবে প্রত্যেক মানুষের অধিকার এখানে পাই টু পাই করে দেয়া আছে। কাউকে কারো কাছে দৌড়াতেও হবে না, এর বিরুদ্ধে আপিলও করতে হবে না, প্রোটেস্টও করতে হবে না। যদি একবার চালু হয়ে যায়, সকল মানুষের শান্তির ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে আসে। বলেন সুবহানাল্লাহ। একটা আয়াত বলে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আমানু আহলাল কুরা, যদি গ্রামের বাসীরা, যদি জনপদের লোকেরা আমানু, আল্লাহর প্রতি ঈমান আনতে পারে, ওয়াত্তাকাউ, আল্লাহরে যদি ভয় করতে পারে, আল্লাহ বলেন লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। গ্রামের মানুষেরা যদি আল্লাহরে বিশ্বাস করে আর আল্লাহরে যদি ভয় করে, আল্লাহ বলেন আমি যে সংবিধান দিলাম, যদি মানুষের এতে বিশ্বাস থাকে আর আমারই যদি মানুষ ভয় করে, ওই মানুষের জানিয়ে দাও আসমান আর জমিনের মধ্যে যত বরকতের দরজা আছে আমি আল্লাহ মেহেরবানি করে সবগুলো খুলে দেব। মানুষের বরকত এমনি আসবে, এমনি ধনী হয়ে যাবে। এজন্য আমরা যেন কোরআনটাকে বুঝি, কোরআনটাকে যেন মানি। আল্লাহ আমাদের মানার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের সময় আমি অনেক দূর লস করে ফেলছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।